হাসনাবাদের রস সেলিম ভাই 30 বছর ধরে ঠান্ডা করে চলেছেন হাজারো মন। হাসনাবাদ ব্রিজের নিচে গরম পড়তেই ভিড় জমে এক ঠেলা গাড়ির সামনে। সেখানে বসে আছেন সেলিম মোল্লা, যিনি গত 30 বছর ধরে নিজের জমিতে চাষ করা আখ থেকে তৈরি করেছেন ঠান্ডা মিষ্টির রস। এলাকায় তিনি এখন পরিচিত রস সেলিম ভাই নামে। সাধারণ এক ঠেলা গাড়ি আর নিরসল পরিশ্রমই তার সম্বল। প্রতিদিন ভোরে নিজের জমি থেকে কাটা আখ এনে রস বানান তিনি। এরপর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বিক্রি করেন মাত্র 10 টাকায় এক গ্লাস। চড়া রোদে হাঁপিয়ে উঠলে অনেকেই মনে করেন সেলিম ভাইয়ের রসই একমাত্র ওষুধ। তার সততা, হাসি মুখে পরিবেশন আর পরিশ্রমের জন্য আজ তার রসের গুণ শুনে দূর দূরান্ত থেকে ক্রেতারা আসেন। সেলিম মোল্লা বলেন, জীবনের সবটুকু দিয়ে গেছি এই রসে। মানুষ যদি খুশি থাকে তাতে আমার শান্তি। তিনি 10 বছর ধরে আখের রস বিক্রির মাধ্যমে শুধুই পেট চালাননি, মানুষের ভালোবাসা আর সম্মানও অর্জন করেছেন সেলিম মোল্লা।
আখের রস নিজে চাষ করি, নিজে বিক্রি করি। তা যে 30 বছর সিক্স বিয়ার স্কুল যায়নি, সেখান থেকে এই আখের রসের ব্যবসা করছি হাসনাবাদ বাস স্ট্যান্ডে।
কিরকম বিক্রি হয়, কিরকম?
তা 2000, 2500, 3000, 1500, যেদিন যেরকম। আখের রস গরমে ভালোই খাই, পেটটা ঠান্ডা থাকে, মনটা খুশি হয়, জন্ডিস থেকে মুক্তি পাই, লিভার ভালো থাকে, মোটামুটি সংসার চলে যায়, ভালোভাবে চলে।
আচ্ছা।
সেলিম মোল্লা।
মানে
হাসনাবাদ বাস স্ট্যান্ড পেট্রোল পাম্পের পাশে। সেলিমের আখের রস বলতে এসেছে। যাতে মানে আমি নিজে চাষ করি এইটাই।
আচ্ছা।
বিষয় 10 ml লাস্টে একটু ফ্রি ফ্রি আসে খাওয়ার জন্য।
হ্যাঁ, কি মানে?